সার্ভিস সেন্টারে আপনার মোটরসাইকেল ওয়াশ করে ওইটা করতে পারবেন, যারা এসি ওয়াশ করে তারা এসি ওয়াশ করতে পারবেন। তারপরে আপনার বাসা বাড়ি ময়লা শ্যাওলা টেওলা আছে পরিষ্কার করতে পারবেন, মানে হ্যাঁ যে কোনো কাজে আমরা হ্যাঁ হাই প্রেশার যে জায়গায় ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
অথবা বাড়ির ছাদ আমরা ভালোভাবে পরিষ্কার করতে পারবো আর কি।
এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম হচ্ছে কার ওয়াশার মেশিন সম্পর্কে। এটা দিয়ে শুধুমাত্র কার ওয়াশ করা যাবে না, আরো বিভিন্ন ধরনের কাজগুলো করা যাবে, সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো দেখতেছি এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছেন, যেটা হচ্ছে High Pressure Washer Machine আর পনেরোশো ওয়াটের
এটা দিয়ে আসলে এমন একটা মেশিন, এটা এটা আপনার সব কাজ করতে পারেন। যেমন ছোটোখাটো সার্ভিস সেন্টার যারা খোলার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন তারা বাইক ওয়াশ করতে পারবেন, তারপরে হ্যাঁ গাড়ি ওয়াশ করতে পারবেন, এসি সব করতে পারবেন।
কার ওয়াশ করা যাবে, তারপরে হচ্ছে এসি ওয়াশ করা যাবে, অথবা নিজেদের বাসার যে ময়লাগুলো আছে, বর্জ্যগুলো আছে, বারান্দার বর্জ্যগুলো আছে, সেটাও কিন্তু ওয়াশ করা যাবে।
ময়লা টয়লা আছে ওইটি পরিষ্কার। জি জি জি
এছাড়া কুরবানির সময় কিন্তু আমরা যখন কুরবানি দেই, রাস্তায় কিন্তু বর্জ্য পড়ে থাকে, সেগুলো ওয়াশ করা কিন্তু অনেক টাফ হয়ে যায়।
হুম তখন ওই সহজ সহজে পরিষ্কার করা যায়, এটা দিয়ে পরিষ্কার করা যায়
এটা কিন্তু খুব সহজে আমরা ওয়াশ করতে পারবো, কারণ এটা হচ্ছে পনেরোশো ওয়াটের শক্তিশালী একটি মেশিন।
ওয়ার্ডে।
আর আরপিএম হচ্ছে আঠাইশশো পঞ্চাশ আর ফ্লো রেট হচ্ছে সিক্স পয়েন্ট এইট।
জি
তো ভাই, তো এটার সাথে আমরা কি ওয়ারেন্টি পেয়ে যাবো নাকি?
জি এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের।
ছয় মাসের ওয়ারেন্টি আছে। এই যে ছয় মাসের কিন্তু ওয়ারেন্টি আছে, গায়ে কিন্তু লেখা আছে, বক্সের গায়ে লেখা আছে।
হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হুম
এটা হচ্ছে হেভি ডিউটি একটি মেশিন, পনেরোশো ওয়াটের এসিআই স্মার্ট পাওয়ার টুলস। দেখেই হচ্ছে আপনারা যখন এই ধরনের প্রোডাক্টগুলো কিনবেন দেখে কিনবেন, নয়তো কিন্তু প্রতারণার শিকার হবেন। তো ভাই আমাদেরকে যদি এটা আনবক্স করে দেখাতেন তাহলে ভালো হতো আর কি।
অবশ্যই এটার সাথে আপনারা পাবেন।
ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছি, তারপরে এই পাইপটা কি ভাই?
জি এর হচ্ছে আপনার প্রথমত এই যে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন আপনারা, তারপরে যে ইনসাইডের পাইপটা পাচ্ছেন, এটা বড় একটা গান পাবেন, হাই প্রেশার গান, সাথে লম্বা করার লম্বা করার মতো আপনার একটা পাবেন স্টিক ফ্রি।
ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি। এটা হবে হাই প্রেশার গান। আচ্ছা, স্টিকও ফ্রি থাকছে।
তারপরে সামনে এই যে ময়লা পানি যারা ব্যবহার করবেন তাদের জন্য একটা ফিল্টার ফ্রি পাচ্ছেন, সামনের হাইড্রোলিক পাইপ পাচ্ছেন।
মানে সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো এই বক্সের ভিতরে আমরা পেয়ে যাব।
হ্যাঁ জি, আপনি যদি ফোম ওয়াশ করতে চান ওইটার সাথে একটা কন্টেনার ফ্রি।
মানে ফোমটা জাস্ট এটার ভিতরে ইন করলেই হবে আর কি।
জি জি
ওকে, আর এটার সাথে কিন্তু কেবলও আছে। আর এখন দেখবো হচ্ছে মূল মেশিনটা। এটা কিন্তু ফুল ইনটেক একটা মেশিন, আমরা সরাসরি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মূল মেশিনটা। আর এটার ওয়েট কতটুকু হবে ভাই? কত কেজি হতে পারে?
এটা তো সাত আট কেজি হবে।
সাত থেকে আট কেজি হবে। ওকে, আর একটা জিনিস খেয়াল করলাম ভাই, আপনাদের সব ধরনের প্রোডাক্টের সাথে ব্লু কালার দেন হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকে, এর কারণটা কি?
জি, এটা জি এটা কোম্পানির একটা মনোগ্রাম আর কি, কোম্পানির ব্র্যান্ডিং এর।
মানে ব্র্যান্ডিং বলা যেতে পারে আর কি, তার জন্য সব জায়গায় ব্লু দেন হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকে।
জি হ্যাঁ,
তবে মেশিনটা তো দেখলাম, এটা দিয়ে আমরা মূলত কি কি ধরনের কাজগুলো করতে পারবো একটু যদি ভালো করে বলতেন,
আসলে যারা সার্ভিস সেন্টারে আপনার মোটরসাইকেল ওয়াশ করে ওইটা করতে পারবেন, যারা এসি ওয়াশ করে তারা এসি ওয়াশ করতে পারবেন, তারপরে আপনার বাসা বাড়ি ময়লা শ্যাওলা টেওলা আসে পরিষ্কার করতে পারবেন, মানে হ্যাঁ যে কোনো কাজে আমরা হ্যাঁ হাই প্রেশার যে জায়গায় ব্যবহার করতে পারবেন সব জায়গায় ইউজ করতে পারবেন, এর জন্য না।
অথবা বাড়ির ছাদ আমরা ভালোভাবে পরিষ্কার করতে পারবো আর কি। মানে এক কথা এটা অল ইন অন, মানে সব ধরনের কাজই এটা দিয়ে আমরা করতে পারবো, একের ভিতরে সব আর কি।
ও হ্যাঁ, একের ভিতরে অনেক আর কি।
আর এটার সাথে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। তো ভাই যারা এই মেশিনটা কিনতে যাচ্ছে তারা কিভাবে কিনবে?
জি, এটা এটা আপনার সারা বাংলাদেশে অত ডিলার আছে, সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
তো ভাই যারা সরাসরি দেখে কিনতে যাচ্ছে লোকেশনটা কোথায়?
এটা আপনার এটা টঙ্গী বাজার Sena Kalyan complex, Labib machinery আসলে পাবেন।
তো দর্শক আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।